লক্ষীর ভান্ডার পাঁচশো টাকা থেকে বাড়িয়ে হাজার টাকা। মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন সমাবেশ অনুষ্ঠান জলপাইগুড়িতে। লক্ষীর ভান্ডার পাঁচশো টাকা থেকে বাড়িয়ে হাজার টাকা করা হয়েছে। পশ্চিমবঙ্গের মহিলাদের আর্থসামাজিক উন্নয়নের কাণ্ডারি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে কৃতজ্ঞতা জানিয়ে JALPAIGURI শহর ব্লক তৃণমূল কংগ্রেস ও মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে শহরের মাদ্রাসা মাঠে জমায়েত হয়ে এক সভার আয়োজন করা হয়। এদিন প্রচুর মহিলা এই সভায় অংশগ্রহণ করেন।
জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী ধরম পাসওয়ান। আমি সাগরিকা সেন মহাশয়কে মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। আমাদের রাজ্য সঙ্গীতটা জানেন, এর মধ্যে যারা রাজ্য সঙ্গীত জানেন, রাজ্য সঙ্গীত যারা জানেন নির্দ্বিধায় আপনি সামনে চলে। পাপিয়া পাল এইমাত্র উপস্থিত হলেন আমাদের সভা মঞ্চে। আমি মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি শ্রীমতী পাপিয়া পাল মহাশয়। নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এখনো এসে পৌঁছায়নি। মানসী বিশ্বাস দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এসে, বারো কাউন্সিলর এখনো আসেনি। তেরো লিপিকা সরকার। ওয়ার্ডের সভাপতি এখানে উপস্থিত আছেন এবং যারা লোকজন সঙ্গে নিয়ে এসেছেন প্রত্যেককে রয়েছেন লিপিকা সরকার, নীলম শর্মা সহ আরো যারা আমাদের সঙ্গীত শিল্পী রাজ্য সঙ্গীত ঘোষণা করেছিলেন সেই রাজ্য প্রথমেই বক্তব্য রাখবার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের কিষাণ ক্ষেত মজদুর কংগ্রেসের সভাপতি সম্মানীয় শহরের পৌরসভা পৌরমাতা।
হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক। হে ভগবান, বাংলার ঘর, বাংলার ঘাট, হে ভগবান, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ।